শ্বশুর শাশুড়ির খেদমত মহিলারা করবে কিনা এটা নিয়ে এখন ফতুয়ার শেষ নাই মহিলারা চায় হুজুর আমাদের পক্ষে একটু একটু দেখ আমরা মা বাবার খ্যাদমত সন্তানের দায়িত্ব ছেলের দায়িত্ব তার মা বাবার খ্যাদমত করা মেয়ের দায়িত্ব তার নিজের মা বাবার খেদমত করা তবে এটাও খেয়াল করা উচিত অনেকে অনেকে বৌমাদেরকে কাজের বুয়া হিসাবে আনে কাজের মহিলা হিসাবে আনে সে কাজের মহিলা না সে আপনার পুত্র বধু তার প্রতি সম্মান দেখানো মুরব্বীদের কি দায়িত্ব অনেক মুরব্বীরা আছে তারা জুলুম করে সকাল থেকে রাত পর্যন্ত গাধার মতো খাটনি করে নিজের মেয়েটাকে একটা কাজের কথা বলে না সব বৌমা করে আছে না নাই এই দুইটাই জুলুম বৌমারে কাজের গুয়ার মতো ব্যবহার করে নিজের মেয়েকে রানীর মতো বসায় রাখা সেটাও কি আল্লাহর কাছে বৌমা যেরকম দাঁড়াইতে হবে শ্বশুর শাশুড়িকেও দাঁড়াইতে কোনো সন্দেহ আছে প্রত্যেকে যার যার হক যার যার করণীয় কর্তব্য সঠিকভাবে আদায় করতে হবে